আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য আরও একটি স্পেশাল কালেকশন, যেটা হচ্ছে পাকিস্তানি জিবা ক্যাটালগের একেবারে এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে। দেখতে যেমন সুন্দর এই ড্রেসগুলি, তেমনই কাপড়গুলি প্রিমিয়াম মানের হবে। তো এখানে দুটি কালার আছে, আমি হচ্ছে দুটি কালার ইনশাল্লাহ আপনাদেরকে খুলে দেখাবো। শুরুতেই বলে দিচ্ছি কিভাবে অর্ডার করবেন, সব কোথায়। তো আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিই। অ্যান্ড আমাদের দুটি আউটলেট শোরুম আছে, শোরুমের অ্যাড্রেসগুলো আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে দেখে সরাসরি শোরুমে এসেও কিন্তু পারচেস করতে পারবেন। তো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. কিছু কিছু ড্রেস আছে আপনারা খোঁজেন যে ড্রেসটা হচ্ছে বানানোর পরে আপনার লুকিংটাকে একটু ইউনিক করে রাখে এবং সবার থেকে সুন্দর রাখে। তো এই ড্রেসটা হচ্ছে মূলত সেই টাইপসেরই একটি ড্রেস। এটার লুকিংটা এত দারুণ লাগবে যখন আপনারা বানিয়ে পরবেন, জাস্ট বিলিভ মি, তখনই বুঝতে পারবেন। প্লাস এটার যে ফ্যাব্রিক শাইনিংটা আছে মাশাআল্লাহ, এত প্রিমিয়াম একটি ফ্যাব্রিক আপনারা পাচ্ছেন যেটা কটনের মধ্যে থাকবে। আর কামিজের নেকের এখানে কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্কের সাথে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। ব্যাক পোর্শনও কিন্তু সিমিলার থাকবে অ্যান্ড হাতার কাপড়টাও এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এবং এই ড্রেসের সাথে আপনারা দোপাট্টাটা পাবেন অরিজিনালি লাক্সারি শিপনের অ্যান্ড সালোয়ারটা পাবেন হচ্ছে প্রিন্ট করা। দেখেন একদমই হচ্ছে নিউ একটি কালেকশন স্পেশাল ডিজাইনের মধ্যে। যারা হচ্ছে একটু ইউনিক ডিজাইনের ড্রেস খুঁজতে চাচ্ছেন তারা অবশ্যই এই ড্রেসটা দেখা মাত্রই পারচেস করে নেবেন। এটা হচ্ছে আপনার ওনাটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। তো এটার যে আরেকটি কালার আছে না হচ্ছে আমি সেই কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চমৎকার এই ড্রেসের প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নেবেন এবং হচ্ছে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো এটা হচ্ছে সেকেন্ড কালারটা, কালার দেখেন কতটা সুন্দর মাল্টি কালার কম্বিনেশন করা আছে। আর কালার কম্বিনেশনটা এতটাই আপনার সুন্দর, যে কোনো গ্রোথের জন্য, যে কোনো গায়ের রঙেই কিন্তু এই কালারগুলি মানাবে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নেকে থাকবে, নেকের এখানে গর্জিয়াসভাবে কাজ করা থাকবে, একই প্যাটার্নে থাকবে, জাস্ট হচ্ছে যেই কালার কন্ট্রাস্টটা আছে সেটা আপনারা ভিন্ন পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে ওড়নাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। এত চমৎকার একটি ড্রেস আপনারা পাচ্ছেন মাত্র কততে, তেরোশো পঞ্চাশ টাকা করে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে এত চমৎকার একটি কালেকশন পেয়ে যাচ্ছেন Faisal Textile থেকে। সো যারা অর্ডার করবেন শুরুতে নাম্বার দেখিয়ে দিয়েছি, সেই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।